নমস্কার বন্ধুরা, Randhana Loy-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানিয়ে আজ আমি একটা রেসিপি শুরু করছি। সেটা হলো লাউয়ের ঝোল। খুব একটা কচি লাউ নিলে ভালো লাগে না, তো একটু একটু দানা হয়েছে, দেখুন একটু কচি কচি দানা। এই লাউয়ের ঝোল করছি। আলু দিয়েছি একটা, এইভাবে লাউয়ের ঝোলের আলু এইভাবে কাটি আমরা। বেগুন দিয়েছি, গাজর দিয়েছি। মশলা কি কি দেব দেখুন, তেজপাতা দেব, পাঁচ ফোড়ন দেব, একটা কাঁচা লঙ্কাও দেব, আদা, ধনে জিরেটা 1.5 চামচ করে নিয়েছি, 1 চামচ হলুদ নিয়েছি আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। ঝোলটা আমি বড় বড়ি দিয়ে করব। বড়িটা আমি ভেজে নিয়েছি। ঝোলেতে আমি ভাজা মশলা দেব, সেটা হলো চন্দনী। এটা বাজার থেকে এনে ধুয়ে রোদে শুকনো করে একটা মরমরে করে নিয়েছি। আর মৌরি, এটা আমি কড়াতে রোস্ট করে নেব। রোস্ট করে আমি বেলন চাকিতে গুঁড়ো করে রাখবো। 2 পিস কাতলা মাছের চাকা আমি ভেজে রেখেছি, লাউ ঝোলে দেব। তো আমি রোস্ট করে গুঁড়ো করে রেখে দেব। আমি রোস্ট করে নিয়েছি মৌরি আর চন্দনী। এবার আমি বেলন চাকিতে গুঁড়ো করে নেবো। এগুলো গরম থাকতে থাকতে গুঁড়ো করতে হবে, ঠান্ডা হয়ে গেলে ভালো গুঁড়ো হবে না। খুব মিহি করে আমি গুঁড়ো করব না। আলু, বেগুন এবং গাজর তিনটেতেই আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। সর্ষের তেল কড়াই দিয়েছি, এবার একটু ভেজে নেব। চন্দনী আর মৌরি রোস্ট করে গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন, চন্দনীটা কখনো বেশি দিতে যাবেন না, তেতো হয়ে যাবে। তো আমি এটাকে একটা জায়গায় চাপা দিয়ে রেখে দেবো। আলুটা আমি ভেজে নিই। মশলাগুলো একটা বাটিতে জল দিয়ে গুলে নেব। আলু, বেগুন, গাজর আমি ভেজে নিয়েছি, এবার তুলে ফেলছি। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে।
দেখুন ভালোই ভাজা হয়েছে, তো আমি তুলে নিয়েছি। এবার তেজপাতা দিলাম, পাঁচ ফোড়ন দিলাম। তেজপাতা সবসময় ধুয়ে দেবেন। পাঁচ ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। লাউটা একটু ভেজে নেব। লাউটা একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। লাউটা আমার ভাজা হয়ে গেছে। মশলাগুলো গুলে রেখেছিলাম, ঢেলে দিলাম। লাউয়ের কোনো জিনিসে বেশি ঝাল দেবেন না, তাহলে লাউয়ের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এবার আলু, গাজর, বেগুন দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেছে, জল ঢেলে দেবো। লাউ ঝোল একটু পাতলা পাতলা থাকে, সেই জন্য আমি বেশি জল দিলাম। এবার পরিমাণ মতো লবণ দেব। লবণ দিলাম। লাউতে লবণ দেওয়া ছিল, আলু, বেগুন, গাজর লবণ দিয়ে ভেজেছিলাম। ঝোলটা ফুটে উঠলে বড়িটা তুলে দেব। দেখুন বন্ধুরা, ভালোই ফুটছে, তো আমি বড়িটা দিয়ে দিলাম। মাছ দুটো দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দিলাম। আমি মিনিট পাঁচেক পরে দেখব। এবার আমি খুলছি ঢাকাটা। লাউগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন লাউগুলো ভালোই নরম হয়েছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা কমিয়ে ভাজা মশলাগুলো দিয়ে চাপা দিয়ে রাখবো। ভাজা মশলাগুলো ছড়িয়ে দিলাম।
দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিলাম। তাহলে আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। তাহলে আসলাম, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।